আয় আয় সোনামণি আয়, দুটো হাত দিয়েছি তওবা কর। আর জোরে ডাক দিয়া বলো আল্লাহ, আর জোরে ডাক দিয়া বলো আল্লাহ, জোরে জোরে আল্লাহ। আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করো। নামাজ ছাড়বেন না বাবা, দাড়ি রাখবেন, আবার নবীর আশেক হয়ে কবরে যাবেন। আল্লাহ তুমি আমার এই পাগলগুলারে কবুল করালো, আল্লাহ এই মাহফিলকে কবুল করালো, কবরে যাওয়ার আগে ইমানদার বানায় দাও। আল্লাহ আমাদের ইমান হারা কইরা মাইরো না, তোমার আশেক না বানায় মাইরো না। আমিন কন, আমিন কন, আমিন কন। বাবা আমি দোয়া করি, আমিও দোয়া চাই। বসেন বাবা, জোরে শেষবার ডাক দেন আল্লাহ, আরো জোরে পরাণ খুলে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। মালিক এই হাত তুমি কবুল না কইরা নামায়ও না, জোরে কন আমিন। এবার কোনো দিকে নজর দিয়েন না বন্ধু, অন্তরটাকে নরম করে দিয়ে আমার দিকে চাতক পাখির মতো তাকান। নবীন একজন সাহাবী ছিল, নাম খাব্বাব। নামটা কি বাবা? আরো জোরে। এই নবীর সাহাবী খাব্বাব আল্লাহর উপরে ঈমান আনছিল, বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহু আকবার বলেন। কাফেররা বলতেছে খাব্বাব ইসলাম ছেড়ে দাও, না হলে কিন্তু জীবন থাকবে না। খাব্বাব বলতেছে এই কাফের দল, এই জীবন হাজারবার দিতে প্রস্তুত, ইসলাম ছাড়বো না। আমরা প্রস্তুত আছি তো? আছি তো? জোরে বলেন। ও যদি রক্ত লাগে রক্ত দিবা, জীবন লাগে জীবন দেব, ঠিক কিনা? যদি রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, তবু চাই কোরআন সংবিধান। মুসলমান চাই চাই কোরআন সংবিধান, বলেন মুসলমান চাই চাই কোরআন সংবিধান। হাত উঁচু করেন, হাত উঁচু করে বলেন মুসলমান চাই চাই কোরআন সংবিধান, মুসলমান চাই, সবাই বলেন মুসলমান চাই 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 কোরআন সংবিধান, মুসলমান চাই চাই কোরআন সংবিধান। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলো না আমিন। এখন কাফেররা বলতেছে খাব্বাব ইসলাম ছেড়ে দে। খাব্বাব কয় জীবন এটা তো আল্লাহর দেওয়া, চাইলে নিয়ে নাও, ইসলাম ছাড়বো না। আল্লাহ একবার বলেন। আমার নবীর সাহাবী খাব্বাবকে গলার মধ্যে একটা রশি পেঁচাইছে। বিলালের ঘটনা শুনছেন, বিলাল থেকেও বেশি কষ্টই খাব্বাবকে দিয়েছে। আসমানের প্রখর সূর্য, জমিনটা গরম বালু, যারা মক্কা মদিনায় গেছেন দেখবেন এই পা দিয়া পাড়া দিলে পাটা পুড়ে যায়, ঠিক না বাবা?
হযরত খাব্বাবের পিঠটা সাদা ছিল। আল্লাহর নবীর সাহাবী ওমর একদিন ডাক দিয়া বলতেছে, রে খাব্বাব, তোমার শরীরের পিঠে এরকম সাদা দাগ কেন? আল্লাহর নবীর সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করতেছে, তোমার পিঠে এমন দাগ কেন? আল্লাহর নবীর সাহাবী খাব্বাব ডাক দিয়া বলতেছে, ওমর, আমার পিঠে কোনোদিন রোগ হয় নাই। মনোযোগ আছে তো বাজান? আমার পিঠে কোনোদিন রোগ হয় নাই। ও নবীর সাহাবী ওমর, এই পিঠে কোনোদিন কোষ্ঠকাঠিন্য হয় নাই, কোনো রোগ হয় নাই। ওমর ডাক দিয়া বলে, খাব্বাব, তবে তোর পিঠটা এমন পোড়া পোড়া সাদা দাগ কেন? আমার নবীর সাহাবী খাব্বাব ডাক দিয়া বলে, ওমর, যখন আমি ঈমান আনলাম, কাফেররা ডাক দিয়া বলে, খাব্বাব ঈমান ছাড়, আমি বলি ছাড়ব না। ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমার গলার মধ্যে একটা রশি পেঁচায়া উত্তপ্ত গরম রোদের তাপের মধ্যে নিচের বৃত্তে কাঠের গুঁড়িতে আগুন লাগাইয়া দিছে। কাঠের টুকরার মধ্যে আগুন লাগাইয়া আমি খাব্বাব রে ওই কাঠের টুকরার ওপরে শোয়া দিছে। আহারে নবীর আশে কলিজার টুকরা যুবক, কেমনে বুঝাইলে বুঝবি? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বার মধ্যে একটা পোড়া দাগ ছিল। আমার নবীর সাহাবী ডাক দিয়া বলে, রে খাব্বাব, তোর জিহ্বার মধ্যে কিসের দাগ? আল্লাহু আকবার বলেন না। খাব্বাব ডাক দিয়া বলে, ওমর, ওরা যখন আমারে আগুনের উপরে শোয়া দিল, আমার শরীরের চামড়াগুলো গইলা গইলা ওই বালুর মধ্যে পড়তেছে। আরো জোরে, আরো জোরে। কয়, ওমর, আমার শরীরটা পুইরা যাইতেছে, এই পোড়া গন্ধ আমার নাকের মধ্যে আসতেছে। ওমর ডাক দিয়া বলে, খাব্বাব, জিহ্বার মধ্যে দাগ কেমনে? খাব্বাব ডাক দিয়া কয়, ওমর, একটা আগুনের অঙ্গার নিয়া কয়লা নিয়া আমার জিহ্বার মাঝখানে রাখছে, ছেদ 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 করে আমার জিহ্বাটা পুড়ে গেছে রে অমর। আল্লাহু আকবার। কয় অমর, অমর রে অমর, আমার শরীরের মধ্যে হাতের মধ্যে দুইটা প্যারাক ঢুকাইছে, খেজুর কাটা দিয়া বাড়ি মারছে আর বলে খাব্বাব ইসলাম সারবিনি। আমি খাব্বাব জবানটা নাড়ায়া বলছি, আসমানের মালিক, আহারে কলিজার টুকরা যুবক, পর্দার আড়ালের আম্মা জান সোনামণি, কেমনে বুঝাইলে বুঝবি রে বাপ আমার একটু বল। যদি বলো রাহাত হুসাইন হাবিবি নাইমা পা ধরে বুঝা, আমি পা ধরে বুঝাইতে রাজি আছি, আর গুনার কাছের সাথেও যায় না, কারণ এই দুনিয়ায় থাকতে পারবেননি বাবা। জোরে কন, জোরে কন, পারবেন পারবেন, যেতে হবে না। এই দুনিয়া ছেড়ে যাওয়ার পরে কিন্তু কেউ পাশে থাকবে না। মা বলেন মাও আপন না, বাবা বলেন বাবাও আপন না। 2-3 দিন কান্নার পরে সবাই ভুলে যাবে, ঠিক কিনা? তুই মরিলে কান্দিবে কয়জন ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন, ঠিক নি? একদিন আন্ধার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে, একদিন তোরে ভুলবে আপন জন, তুই মরিলে কান্দিবে কয়জন বোকামন, তুই মরিলে কান্দিবে কয়জন। কেউ কানবেনি ভাই কয়েকদিন পরে? কেউ সাথে যাবেনি? আওয়াজ করে বলেন, যাবে নাকি কেউ? ভাই বেরাদার আপন যারা কিছুদিন কান্দিবে তারা, দুনিয়ারি কোলাহলে তারাও একদিন যাবে ভুলে, ছিন্ন হবে মায়ারে বন্ধন।
তুই মরিলে কান্দিবে কয়জন? ও যুবক সোনামণি, এখনই আলোচনা সেরে চলে যাব। আহারে কলিজার টুকরা যুবক, একটু মনে রে বোঝাও রে পাগল মন, দুনিয়ায় আসার সিরিয়াল আছে কিন্তু মাগার যাওয়ার সিরিয়াল নাই। আজকের ভূমিকম্প বুঝায় দিল, কলিজার মধ্যে ভয় ঢুকায় দিল। নাফরমানি করতে করতে যদি দুনিয়ার সময় কাটায়া দাও, মালিক কোন দিন জানি খপ করে পিছন থেকে ধরবে, আর মালিক সুতায় টান দিয়া বলবে হায়াত শেষ। ওই কবরে গেলে কিন্তু আফসোস করা ছাড়া আর উপায় থাকবে না। এজন্য তওবার নিয়তে চোখগুলো বন্ধ করে দিয়ে ভাবো, চোখ খোলা থাকা অবস্থায় কত পাগল, কত আশিক, কত মানুষ, কত মোহাব্বতের মানুষ। চোখ দুইটা বন্ধ করার পর দুনিয়ায় পরিচয় তোমার লাশ। বিবিও আপন না, মাও আপন না, সন্তানও আপন না, ঠিক কিনা বাবা জোরে কও। এজন্য কলিজার টুকরা যুবক, দুটো হাত জায়গায় আল্লাহকে সাক্ষী রাখবা, জিন্দিগিতে নামাজ ছাড়বা না, পারবেননি? নাড়া দেন, নাড়া দেন, নাড়া দেন, জোরে ডাক দেন আল্লাহ। আওয়াজ আরো জোরে, অন্তরের সব ভালোবাসা প্রেম দিয়া আল্লাহ। ওইটা আইসা পাঁচটা যুবক আমার হাতে হাত দিয়া তওবা করবা। 30 সেকেন্ড সময়, তাড়াতাড়ি আমার হাতে হাত দিয়া তওবা করবা, হুজুর আর গুনাহ করব না। আয় আয় সোনামণি আয়, দুটো হাত দিয়েছি তওবা কর। আর জোরে ডাক দিয়া বলো আল্লাহ, আর জোরে ডাক দিয়া বলো আল্লাহ, জোরে জোরে আল্লাহ। আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করো। নামাজ ছাড়বেন না বাবা, দাড়ি রাখবেন, আবার নবীর আশেক হয়ে কবরে যাবেন। আল্লাহ তুমি আমার এই পাগলগুলারে কবুল করালো, আল্লাহ এই মাহফিলকে কবুল করালো, কবরে যাওয়ার আগে ইমানদার বানায় দাও। আল্লাহ আমাদের ইমান হারা কইরা মাইরো না, তোমার আশেক না বানায় মাইরো না। আমিন কন, আমিন কন, আমিন কন। বাবা আমি দোয়া করি, আমিও দোয়া চাই। বসেন বাবা, জোরে শেষবার ডাক দেন আল্লাহ, আরো জোরে পরাণ খুলে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। মালিক এই হাত তুমি কবুল না কইরা নামায়ও না। জোরে কন আমিন। মানবেন তো ইনশাল্লাহ বাবা?